See faces everywhere, faces everywhere.
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ব্যাপারটা পরিষ্কার যে বরবাদ সিনেমায় শাকিব খানের বাপ থাকে মিশা সওদাগর। আর কি কোনো ক্যারেক্টার রিভিল করা বাকি আছে? বরবাদ সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সকল ক্যারেক্টারকে একের পর এক উন্মোচন করে দিচ্ছে। বুঝলাম না আসলে সিনেমা কি তবে মুক্তির আগেই দর্শকদেরকে দেখাতে চাচ্ছেন নাকি? টুইস্ট বলতে কোনো শব্দ কি আপনারা রাখতে চাচ্ছেন না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। একটি যৌক্তিক প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। বরবাদ সিনেমার একের পর এক ক্যারেক্টার রিভিল করা হচ্ছে, একের পর এক ক্যারেক্টার রিভিল করা হচ্ছে, কে কোন আর্টিস্ট, কে কোন চরিত্রে আছেন, সকল চরিত্রে কিন্তু মানে পাবলিশড করে দেওয়া হচ্ছে। এটা কি আসলে যৌক্তিক কি অযৌক্তিক সেটা নিয়ে আজকে আমি আলোকপাত করবো। সবাইকে অনুরোধ করছি দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে এবং মজা পাবেন। আমার কথা হচ্ছে, বরবাদ একটি ইন্টারন্যাশনাল মানের সিনেমা, নিঃসন্দেহে, সন্দেহ নেই। বাট একের পর এক ক্যারেক্টার রিভিল করে দেওয়া, শাকিব খানের বাপ মিশা সওদাগর, মিশা সওদাগর সন্তান থাকে শাকিব খান, শাকিব খানের নাম হচ্ছে আরিয়ান মির্জা, মিশা সওদাগরের নাম হচ্ছে আয়ুব মির্জা, কিছু একটা সব মির্জা। তার মানে ব্যাপারটা পরিষ্কার যে শাকিব খানের বাবাই থাকে মিশা সওদাগর, একদম। তাহলে তো শাকিব খানের সঙ্গে আরো একটা সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করেই ফেলছে। আমার চ্যালেঞ্জ একটি সিনেমা, বদিউল আলম খোকন ভাই পরিচালিত সিনেমাটি আমার চ্যালেঞ্জ, ওই সময়কার সুপারহিট সিনেমা। ওটাতে তো শাকিব খানের বাপ হয়েই তো, শাকিব খানের বাপই তো থাকে মিশা সওদাগর, আমি যদি ভুল না করে থাকি, হ্যাঁ। তো একের পর এক ক্যারেক্টার রিভিল করে দিচ্ছেন, এটা তো আসলে ঠিক হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। সিনেমাটা কি ক্ষতি করতে চান কি জানি না, সেটা হয়তো আপনাদের একটা নতুন স্ট্র্যাটেজি, নতুন স্টাইল, মানে নতুন স্টাইলে, নতুন ভাবে হয়তো বা আপনারা কিছু একটা করতে যাচ্ছেন, করতে চান, করতে পারেন, অসুবিধা নেই। বাট তারপরেও যেহেতু সিনেমাটা অনেক বড় রেঞ্জের, অনেক বড় বাজেটের সিনেমাটা, সো আপনাদেরকে ক্যারেক্টার রিভিলের ক্ষেত্রে একটু অ্যাওয়ারনেস হতে হবে, একটু। কারণ হায়না কিন্তু ভাই আশেপাশে ঘুরতেছে, এমনিতেই আপনার সিনেমা নিয়ে নানা রকম কমপ্লেন দিচ্ছে সেই হায়নারা। সো আপনাকে ক্যারেক্টার রিভিল করার ক্ষেত্রে এমনিতেই আপনি সিনেমা অনেকে দেখাই দিয়েছেন ওই হায়নাদেরকে, সো নতুন করে আবার যদি এই নতুন ক্যারেক্টার রিভিল করা শুরু করে দেন, তাহলে তো সিক্রেট কিংবা সারপ্রাইজ কিংবা টুইস্ট কোনো কিছু তো থাকছে না আপনার বরবাদে। সকল টুইস্ট, সারপ্রাইজ, সবচেয়ে বড় টুইস্ট ছিল যিশু সেনগুপ্ত, সেটা আপনারা না আনলেও পারতেন আপাতত। ঈদের আগের দিন হয়তো বা সারপ্রাইজটা দিতে পারতেন যে যিশু সেনগুপ্ত আপনাদের সিনেমায় আছে, বাট এটাকেও একটা সারপ্রাইজ করে একটা রিভিল করে দিলেন। হ্যাঁ, কবে জানি কোন রিভিলটা করেন আল্লাহ ভালো জানে। গল্প যাই করবেন, গল্পের মোড়টা কিংবা গল্পের প্লটটা রিভিল করেন না। গল্পের একটা প্লট আছে, নিশ্চয়ই আপনারা খুব দামি একটা গল্পে কাজ করছেন, এমনকি নানা রকম লোকেশনে, মানে পৃথিবীর বিশ্ববিখ্যাত লোকেশন আপনারা শুটিং করেছেন নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একের পর এক ক্যারেক্টার রিভিল করা কিন্তু ভালো কোনো লক্ষণ কিংবা ভালো কোনো উপায় না আসলে। শাকিব খানের এই তুফান সিনেমা, নিশ্চয়ই আপনি তুফান সিনেমার প্রশংসা করছেন মেহেদী ভাই, আপনি আমার ইন্টারভিউতে তুফানের প্রশংসা করছেন, প্রিয়তমার প্রশংসা করছেন, রাজকুমারের প্রশংসা করছেন, আরো কয়েকটা সিনেমার প্রশংসা করছেন। তারা কিন্তু ক্যারেক্টার রিভিল করে নাই কে কোন ক্যারেক্টারে আছে। সো এটা কিন্তু ভালো দিকে যাচ্ছে না আসলে, আমার ব্যক্তিগত মতামত সেটা। আর আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। দেখেন, একটা ক্যারেক্টার, একটা চরিত্র অবশ্যই একটা সিনেমার জন্য গুরুত্বপূর্ণ একটা পার্ট, নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ পার্ট। সো সেই পার্টটাকে রিভিল করে যদি এখনই যদি রিভিল করে দেওয়া হয় তাহলে তো দর্শক সিনেমা হলে যাবে না। কেন যাবে? আমি যদি গল্পের প্লট আগে থেকেই জানতে পারি তাহলে আমার সিনেমা হলে গিয়ে লাভটা কি, তাই না? বাট সাকিবিয়ানরা যাবে, আমরা যাবই, নিঃসন্দেহে আমরা যাব। বাট গল্পের প্লট যখন মানে প্রকাশ করে দেওয়া হয় তখন আসলে থাকে না কোনো কিছু দেওয়ার মতো কিংবা বলার মতো। সো এটাই আমার কাছে মনে হচ্ছে গল্পের প্লটটা আসলে রিভিল করা ঠিক হচ্ছে না, এটা খুব খারাপ হচ্ছে। এখন এটা আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কি ঠিক না বেঠিক সেটা সাকিবিয়ানরা আপনারা ডিসাইড করেন, আপনারাই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।